ভ্যাটিকান সিটির মাটির নিচে কঠোর নিরাপত্তায় ঘেরা গোপন প্রকোষ্ঠে কি আসলেই লুকিয়ে রাখা হয়েছে হজরত মুসা আলাইহিসসালামের সেই অলৌকিক লাঠি, যে লাঠির আঘাতে নীলনদ দ্বিখণ্ডিত হয়ে রাস্তা তৈরি হয়েছিল, যে লাঠি ফিরাউনের জাদুকরদের বিশাল সাপগুলোকে মুহূর্তের মধ্যে গিলে ফেলেছিল? হাজার বছর ধরে মানুষ খুঁজে ফিরছে সেই পবিত্র লাঠিটি। ইহুদি, খ্রিস্টান এবং মুসলিম তিন ধর্মের মানুষের কাছেই এটি এক মহাবিস্ময়। কারো দাবি এটি তুরস্কের তোপকাপি প্রাসাদে সংরক্ষিত আছে, আবার কারো দাবি না, এটি ভ্যাটিকানের গোপন আর্কাইভে লুকিয়ে রেখেছেন খ্রিস্টান ধর্মযাজকরা। কিন্তু সত্য আসলে কি? ইতিহাস এবং ধর্মের পাতা ঘেঁটে আজ আমরা উন্মোচন করব সেই রোমহর্ষক রহস্য। আজকের এই ভিডিওতে আপনি জানতে পারবেন যে বর্তমানে হজরত মুসা আলাইহিস সালামের সেই লাঠিটি আসলে কোথায় আছে এবং কেয়ামতের আগে এটি কি আবারও ফিরে আসবে। এমন সব তথ্য আজ জানবেন যা শোনার পর আপনি অবাক হতে বাধ্য হবেন। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। হজরত মুসা আলাইহিস সালামের লাঠি কোনো সাধারণ কাঠের টুকরো ছিল না। এটি ছিল মহান আল্লাহ তাআলার পক্ষ থেকে দেওয়া এক বিশেষ মোজেজা বা নিদর্শন। পবিত্র কুরআন এবং হাদিস শরীফে এই লাঠির অলৌকিক ক্ষমতার কথা বহুবার উল্লেখ করা হয়েছে। যখন মহান আল্লাহ হজরত মুসা আলাইহিস সালামকে ফিরাউনের দরবারে সত্যের দাওয়াত নিয়ে যেতে বললেন, তখন এই লাঠি হয়ে উঠেছিল তার সবচেয়ে বড় হাতিয়ার। ফিরাউনের জাদুকররা যখন তাদের জাদুর দড়ি ও লাঠি দিয়ে হাজার হাজার সাপ তৈরি করে ভয় দেখাচ্ছিল, তখন হজরত মুসা আলাইহিসসালাম আল্লাহর আদেশে তার হাতের লাঠিটি মাটিতে ফেলে দেন। মুহূর্তের মধ্যেই সেই লাঠি এক বিশাল অজগর সাপে পরিণত হয়ে জাদুকরদের সব ভেলকিবাজি গিলে ফেলেছিল। শুধু তাই নয়, বনি ইসরাইল যখন পানির তৃষ্ণায় কাতর ছিল, তখন আল্লাহর আদেশে এই লাঠি দিয়ে পাথরে আঘাত করতেই 12টি ঝর্ণাধারা প্রবাহিত হয়েছিল। ইতিহাসবিদ এবং ইসলামী চিন্তাবিদদের মতে হজরত মুসা আলাইহিসসালামের ইন্তেকালের পর এই লাঠিটি তার পরবর্তী নবী হজরত ইউশা বিন নুন আলাইহিসসালামের কাছে সংরক্ষিত ছিল। বনি ইসরাইলরা যখন যেখানে যেত, তারা একটি পবিত্র সিন্দুক বা বাক্স বহন করত, যেটাকে বলা হয় তাবুতে সাকিনা বা আর্ক অফ the covenant. এই সিন্দুকের ভেতরেই রাখা ছিল হজরত মুসা আলাইহিসসালামের লাঠি, তার ভাই হজরত হারুন আলাইহিসসালামের পাগড়ি এবং জান্নাতি খাবার মান্না সালোয়ার কিছু অংশ। যতদিন এই সিন্দুক তাদের কাছে ছিল, কোনো শক্তি তাদের পরাজিত করতে পারত না। কিন্তু তাদের পাপাচারের কারণে একসময় এই সিন্দুকটি হারিয়ে যায় বা শত্রুরা ছিনিয়ে নেয়, আর তার সাথে হারিয়ে যায় ইতিহাসের সেই অলৌকিক লাঠিটিও।
বর্তমানে তুরস্কের ইস্তাম্বুল শহরের তোপকাপি প্যালেস মিউজিয়ামে একটি লাঠি সংরক্ষিত আছে, যেটাকে হজরত মুসা আলাইহিসসালামের লাঠি বলে দাবি করা হয়। তবে গবেষকদের মতে, কুরআনের বর্ণনায় লাঠিটি সাপে পরিণত হওয়ার যে বর্ণনা আছে, তার সাথে তুরস্কের লাঠিটির আকৃতির মিল কম। এখান থেকেই জন্ম নেয় ভ্যাটিকান সিটির রহস্যময় তত্ত্বটি। একটি জনপ্রিয় গোপন তত্ত্ব অনুযায়ী, রোমানরা যখন জেরুজালেম দখল করে এবং বাইতুল মুকাদ্দস ধ্বংস করে, তখন তারা ইহুদিদের সেই পবিত্র সিন্দুক বা তাবুতে সাকিনা খুঁজে পায় এবং সেটি রোমে নিয়ে যায়। পরবর্তীতে রোমান সাম্রাজ্য খ্রিস্টান ধর্ম গ্রহণ করলে সেই সিন্দুক ভ্যাটিকানের হাতে চলে যায়। ধারণা করা হয়, ভ্যাটিকানের মাটির নিচে মাইলের পর মাইল গোপন লাইব্রেরি বা আর্কাইভে হাজার বছর ধরে সেই সিন্দুক এবং লাঠিটি অত্যন্ত গোপনে সংরক্ষণ করে রাখা হয়েছে। যদিও ভ্যাটিকান কর্তৃপক্ষ কখনোই এই দাবি স্বীকার করেনি। তবে ইসলামী বিশ্বাস অনুযায়ী এই লাঠির পুনরাগমন সম্পর্কে কিছু ইঙ্গিত পাওয়া যায়। হাদিস শরীফে উল্লেখ আছে যে কেয়ামতের আগে হজরত ইমাম মাহদি আলাইহিসসালামের আগমনের সময় সেই হারিয়ে যাওয়া তাবুতে সাকিনা বা পবিত্র সিন্দুকটি আবারও খুঁজে পাওয়া যাবে। বলা হয়ে থাকে, তুরস্কের আন্তাকিয়া বা তাবারিয়া হ্রদ এলাকা থেকে হজরত ইমাম মাহদি আলাইহিসসালাম এই সিন্দুকটি উদ্ধার করবেন। আর যদি সেই সিন্দুক পাওয়া যায়, তবে তার ভেতরেই হজরত মুসা আলাইহিসসালামের সেই আসল লাঠিটি থাকার প্রবল সম্ভাবনা রয়েছে। আমাদের বুঝতে হবে, লাঠির নিজস্ব কোনো ক্ষমতা ছিল না। ক্ষমতা ছিল একমাত্র মহান আল্লাহ রব্বুল আলামিনের। লাঠিটি ছিল কেবল একটি মাধ্যম। আল্লাহ যখন চেয়েছেন, তখন শুকনো কাঠ সাপে পরিণত হয়েছে। আজও সেই লাঠি কোথায় আছে, তা একমাত্র আল্লাহই ভালো জানেন। তবে মুমিন হিসাবে আমাদের বিশ্বাস রাখতে হবে যে আল্লাহ তার নিদর্শনগুলোকে হেফাজত করেন। হজরত মুসা আলাইহিসসালাম যেমন সাগরের সামনে দাঁড়িয়েও আল্লাহর উপর ভরসা হারাননি এবং বলেছিলেন যে আমার সাথে আমার রব আছেন, তিনি আমাকে পথ দেখাবেন, আমাদেরও বিপদ আপদে সেই একই রকম দৃঢ় ঈমান রাখতে হবে। আসুন, আমরা মহান আল্লাহর দরবারে প্রার্থনা করি। হে আল্লাহ, হজরত মুসা আলাইহিসসালামের লাঠির মাধ্যমে তুমি যেমন তোমার কুদরত দেখিয়েছিলে এবং বনি ইসরায়েলকে রক্ষা করেছিলে, ঠিক তেমনিভাবে আমাদের ঈমানকে মজবুত করে দাও। সকল প্রকার বাতিল শক্তির মোকাবিলায় আমাদের সাহায্য করো এবং সত্যপথে অবিচল থাকার তৌফিক দাও। আমিন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন। এমন আরও রহস্যময় এবং ইসলামিক ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখুন। দেখা হবে পরের ভিডিওতে, ইনশাআল্লাহ।